নমস্কার। মিথুন রাশির বিষয়ে আপনাদেরকে জানা উচিত যে আপনাদের রাশির কি কি বিশেষ গুণ আছে সেগুলো আগে জানুন। প্রথম হচ্ছে রাশির চিহ্ন হচ্ছে কি? রাশির চিহ্ন হচ্ছে নারী একটা পুরুষ একটা, একসাথে সংযুক্ত ছবি যেটা রাখেন সেটাই হচ্ছে মিথুন রাশি। রাশির স্বামী হচ্ছে বুধ। তারপর রাশির তত্ত্ব হচ্ছে বায়ু তত্ত্ব। রাশির স্বরূপ হয় দুই স্বভাব, ডুয়েল মাইন্ডেড আর কি। রাশির দিক হচ্ছে পশ্চিম দিক। রাশির লিঙ্গ বা গুণ হচ্ছে পুরুষ মানে কুমার আর কি। রাশির জাতি হচ্ছে শূদ্র রাশি। রাশির প্রকৃতি বা স্বভাব তার সাথে ক্রূর স্বভাব এবং ত্রিধাতু ত্রিধাতু প্রভৃতি। আর তার মধ্যে রাশির অঙ্গ হচ্ছে কাঁধ, যে কাঁধ আমরা বলি। তারপর হচ্ছে রাশির রত্ন হচ্ছে পান্না, উপরত্ন হচ্ছে অনেক্স। তার মধ্যে রাশির রং হচ্ছে সবুজ। শুভ দিবস হচ্ছে আপনার দিন হয় কি বুধবার। আর অনুকূল দেবতা সবথেকে প্রথম হন কি গণেশজি। তারপরে ব্রত আর উপবাস বুধবার করা সবথেকে বেস্ট হয়। অনুকূল অঙ্ক হয় আপনাদের পাঁচ। অনুকূল তারিখ হয় পাঁচ চোদ্দো তেইশ। মিত্র রাশি হচ্ছে মেষ, তুলা, কুম্ভ, সিংহ, কন্যা। শত্রু রাশি হচ্ছে কর্কট। আর ব্যক্তিত্ব হচ্ছে আপনাদের নির্ভীক, একটা নির্ভীক ব্যক্তিত্ব আপনারা মালিক হন। তার মধ্যে পজিটিভ সাইড যেটা হচ্ছে আপনার ভীষণ বাকপটু হন, আর তার সাথে businessman, number one businessman হন। এবার নেগেটিভ নেগেটিভ সাইড যদি বলা হয়, ভীষণভাবে আপনার নিষ্ঠুর মানুষ হন আর নির্মোহী হন। এইগুলো হচ্ছে রাশির বিশেষ গুণাগুণ বলে দিচ্ছি, যেগুলো আপনার শুনলেন, আপনার দেখে নেবেন, মিলিয়ে নেবেন যে আপনার রাশির সাথে এটা মিলছে কিনা। মিথুন রাশির বিষয় হান্ড্রেড পার্সেন্ট এগুলো মিলবে।